আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহু লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরাতুল বাকারা দুইশো বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে এতিমদের মাল সম্পদ ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি তাদেরকে বলেন এতিমদের জন্য কল্যাণ করা এটাই তাদের জন্য ভালো হবে। এতিমদের সম্পদ যদি নিজেদের সম্পদের সাথে মিশ্রণ করে তখন এতিমরা তাদের ভাই হয়ে যাবে। আর আল্লাহ ভালোভাবেই জানেন কে ফিতনা ফাসাদকারী আর কে সংশোধনকারী। আল্লাহ যদি চান তো এতিমদের বিষয়টা তাদের উপরে, তোমাদের উপরে কঠিন করে দিবেন, ভারী করে দিবেন। গতকালকে আলোচনা ছিল এতিমদের সম্পদ মাল বন্টন নিয়ে। হযরত মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে একটা সফরে ছিলেন। তো খিজির আলাইহিস সালাম উনি কেউ বলছে উনি নবী, কেউ বলছে উনি নবী না। যারা বলছেন যে নবী তাদের দুইটা দাবি। এক নম্বর বিষয় হচ্ছে যে ওনার নাম কোরআনে আসছে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে ওনাকে মুসা আলাইহিস সালামের উস্তাদ বানানো হয়েছে। তাহলে উনি যদি নবী না হন তাহলে উস্তাদ হইল কিভাবে? তো খিজির আলাইহিস সালামের সোহবতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছেন। দরজাটা চাপাই দিলে একটু ভালো হইব। জাযাকাল্লাহ। তো মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা পাঠাইছেন কেন? মুসা আলাইহিস সালামের একটা মজলিসের মধ্যে মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছিল মানুষ যে বর্তমান যুগে সবচাইতে বড় আলেমকে। জনসাধারণের একটা কমন প্রশ্ন, বনি ইসরায়েলও আছিল, এখন আমাদের ভিতরে আছে, সবচেয়ে বড় আলেমকে। একটা কিউরিসিটি থাকে মানুষের ভিতরে। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি যেহেতু নবী, তো যুগের সবচেয়ে বড় আলেম তো আমি হব, আমার কাছে যেহেতু ওহী আসে, যৌক্তিক বিবেচনায় এটাই আসে। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি। আল্লাহ এটা পছন্দ করেন নাই। আমি আর আপনি বললে ঠিক আছে, উনি তো একজন নবী, উনি আল্লাহর খুব কাছের মানুষ, ওনার বলা উচিত ছিল যে আল্লাহ সবচাইতে বড় আলেম, আল্লাহই সবকিছু জানেন। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন যে অমুক জায়গায় যাও, মাজমা আল বাহরাইন, দুইটা সমুদ্রের পানি যেখানে একসাথ হয়েছে ওখানে যাও, ওখানে একজন বান্দা আছে, তার কাছে যাও, সে তোমার চাইতে বড় আলেম। তো ওইখানে যায় সাক্ষাৎ, লম্বা ঘটনা। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সাথে তিনটা ঘটনা ঘটছে। একটা ঘটনা ছিল নৌকা এমনি জীর্ণ শীর্ণ নৌকা, ভাঙাচোরা, ওই নৌকাটাকে আরো ভেঙে দিছে, এক গরিব অসহায় ব্যক্তির নৌকা ছিল। দ্বিতীয় নাম্বার ঘটনা ছিল একটা এলাকায় গেছেন, ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, তাদের কাছে বলছেন যে আমরা মুসাফির, আমাদের খুব ক্ষুধা লাগছে, আমাদেরকে একটু খাবার দেন। ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, ওই মহল্লার অধিবাসী এই মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম, এবং মুসা আলাইহিস সালামের একজন সফর সঙ্গী ছিলেন ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালামের পরে নবী হয়েছেন। ওই যে একটা ময়দান, একটা মাঠের মধ্যে বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা চল্লিশ বছর ঘুরাইছিলেন। ওই সময় মুসা আলাইহিস সালামের ইন্তেকাল হয়, আর ওই ঘুরান্টি অবস্থায় ইউশা ইবনে নুন নবী হন, যার নেতৃত্বে বাইতুল মাকদাস বিজয় করা হয়েছিল একবার। তো মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন তিনজনকেই তারা মেহমানদারি করতে অস্বীকৃতি জানাইল। তো মুসা আলাইহিস সালাম এবং তার সফর সঙ্গী খিজির আলাইহিস সালাম তিনজন ওই শহরটা থেকে শহরটা অতিক্রম করবেন, এমন সময় দেখলেন যে একটা দেয়াল কাত হয়ে আছে। তো খিজির আলাইহিস সালাম খুব কষ্ট করে মুসা আলাইহিস সালাম সহ সফর সঙ্গে আমরা তিনজন, এখন আমি যখন কাজে হাত দিব বাকি দুজন তো বসে থাকার অপশন নাই। তো খিজির আলাইহিস সালাম যখন কাজে হাত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের সফর সঙ্গী দুজন মিলে খুব কষ্ট করে এই দেয়ালটা সোজা করে দিছে। বলা উদ্দেশ্য যেটা, মুসা আলাইহিস সালামের সাথে বনাবনি হয় নাই খিজির আলাইহিস সালামের। আল্লাহ রসুল আফসোস করে বলছিলেন, যদি মুসা আলাইহিস সালাম যদি আরেকটু চুপ থাকতেন কিছুক্ষণ, তাহলে আমরা আরো কত রহস্যজনক তথ্য জানতে পারতাম। তো খিজির আলাইহিস সালাম বললেন যে হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এটাই চূড়ান্ত বিচ্ছেদ, এরপরে আর আমার সাথে আপনার এক কদম আগানোর সুযোগ নেই। তবে শুনেন, আমি এই যে তিনটা কাজ যে করছি, আরেকটা বাচ্চাকে, জীবিত বাচ্চা ছোট, এই ছেলেটার পা ধইরা মাথাটা একটা দেয়ালের মধ্যে একটা সজোরে আঘাত করে হত্যা করে ফেলছে খিজির আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালামকে শর্ত ছিল যে আপনি আমার সাথে চলবেন, কিন্তু আপনি কোনো কথা বলতে পারবেন না। তো মুসা আলাইহিস সালাম এই সমস্ত ঘটনা, একটার পর একটা ঘটনা, আর এই সমস্ত ঘটনাগুলো তো হজম করার মতো না, রাগ ঠান্ডা করা যায় না। তো মুসা আলাইহিস সালাম প্রত্যেকবার কথা বলে ফেলছেন। আর মুসা আলাইহিস সালাম এমনি রাগী মেজাজের ছিলেন, আজরাইলের একটা থাপ্পড় দিয়েছিলেন একবার সালাম না দিয়ে ঢোকার কারণে, তো খুব রাগী মেজাজের ছিলেন। তো মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বললেন যে এই দালান যেটা কাত হয়েছিল এটাকে আমি সোজা করার মূল কারণ হলো, আমি আল্লাহ প্রদত্ত জ্ঞানের মাধ্যমে জানছি যে এই দেয়ালের নিচে দুইজন এতিম বাচ্চার সম্পত্তি আছে, তাদের বাবা ইন্তেকালের আগে এগুলা লেখা রেখে গেছে ওই সন্তানদের জন্য। এই দেয়ালটা যদি পড়ে যায়, ওই সন্না ওই সম্পত্তিগুলো যদি দেখা ফেলে মানুষ, তো মানুষ এগুলো ভোগ করবে, ওই দুইজন এতিমের সম্পদ তারা বঞ্চিত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে। এই কারণে আমি দেয়ালটা সোজা করে দিছি।
আর যে বাচ্চাটাকে হত্যা করছে তার ব্যাপারে বলছিলেন যে এই বাচ্চাটা বড় হলে, আমি আল্লাহ প্রদত্ত এলেমের মাধ্যমে জানছি, এই বাচ্চাটা বড় হইলে তার মাতা পিতাকে সে কি করবে, কাফের বানায় ফেলবে। সে নিজেও কুফুরের মধ্যে থাকবে, মাতা পিতাকেও কাফের বানায় ফেলবে। এই পাশের দরজাটা খুলেন মুরব্বী, ওই যে লাল কষ্টের দেওয়া যেটা, এটা এটা টান দেন, এই যে এটাতে, হ্যাঁ। আর তিন নাম্বার, যে নৌকাটা আমি ভেঙে ফেলছি একজন গরিব অসহায়ের, ওই সমুদ্র পথে একজন গাসেব, গাসেব মানে যে আত্মসাৎকারী একজন বাদশাহ, সে খুব জালেম, সে সমুদ্রের পথে যেদিন যায় সমুদ্রের সমস্ত নৌকাগুলাকে সে বাজেয়াপ্ত করে নেয়, ভালো নৌকা যেগুলা। আমি তার নৌকাটা ভেঙে দেওয়ার কারণ হলো, এই নৌকাটা যখন পিছনের পাটটা ভাঙা দেখবে তখন এই নৌকাটা আর আত্মসাৎ করবে না, এই নৌকাটা সে বাজেয়াপ্ত করবে না, আর এই লোকটা অনায়াসে তার রিজিক ব্যবস্থা করতে পারবে, এই কারণে ভেঙে দেওয়া। তো যেটা বলা উদ্দেশ্য যে নবীদের জীবনী থেকেও এতিমদের সম্পত্তির হেফাজত এটা আমরা পাই। আর আল্লাহ রসুল নিজেও এতিম ছিলেন। আল্লাহ রসুল বলেন এতিমদের মাথার উপরে হাত বুলায় দেওয়া এতিমদের। আর ফিকার ভাষায় এতিম বলা হয় প্রাপ্তবয়স্ক হওয়ার আগে গার্ডিয়ান মাতা পিতা চলে যাওয়া। এখন একজনের বয়স হইল আশি বছর, এর মা বাপ নাই, এখন হেরে এতিমকে একে আদর যত্ন করা যাবে নাকি? এতিম মানে যে ছোট, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, তার বুঝ ব্যবস্থা হওয়ার আগে। অবতালুল ইয়াতামা হাত্তা ইজা বালাগুন নিকাহ, কোরআন শরীফের সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন যে তোমরা এতিমদের সম্পত্তিগুলোকে হেফাজত করো হাত্তা বালাগুন নিকাহ, যতক্ষণ পর্যন্ত তাদের বিবাহ শাদী না হয়ে যায়। অনেক সময় হয় কি, ছেলে বুঝদার, আঠারো বছর হয়ে গেছে, সবকিছু বুঝে, এতিম, তখনও তার সম্পত্তি তার হাতে দিতে শরীয়ত নিষেধ করছে। কারণ এই ছেলের হাতে আজকে তিন কোটি টাকা দিবেন তো কালকে সে তিন কোটি টাকা শেষ করে ফেলবে। এটা বুঝ ব্যবস্থা হয়েছে, কিন্তু টাকা যে হেফাজত করতে হবে তার সাংসারিক দায়িত্ব আসার আগ পর্যন্ত সেটা বুঝবে না। এই জন্য আল্লাহ বলছেন হাত্তা বালাগুন নিকাহ, যতক্ষণ পর্যন্ত সে বিবাহের উপযুক্ত না হয়। আর সূরা আরাফের দুই পৃষ্ঠা আগে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম হাত্তা ইয়াবলুগা আহসানা, যে এতিমের সম্পত্তির কাছে তোমরা কোনো অবস্থাতেই যাবে না, সম্পত্তির ধরা তো দূরের কথা, সম্পত্তির নিকটেও যাবে না। তবে যদি যাওয়ার হয়, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যাওয়ার যদি হয় তাহলে ভালোভাবে যাবা। ভালোভাবে যাবে কিভাবে? এতিমের সম্পত্তি আছে, ওখানে হাত দেওয়ার দরকার নেই। কখন হাত দিব? যখন এই সম্পত্তিটা আমি ব্যবসায় লাগায়া এতিমকে উপকৃত করার ইচ্ছা যদি থাকে তাহলে আমি এই সম্পত্তিতে হাত দিতে পারবো। এতিমের পঞ্চাশ হাজার টাকা পড়ে আছে, আমি এই পঞ্চাশ হাজার টাকা হাত দেওয়ার অনুমতি নেই। কখন অনুমতি? যে পঞ্চাশ হাজার টাকা আমি এটা ব্যবসায় লাগাবো, বিজনেস করব, এটার মাধ্যমে যা লাভ আসবে ওই এতিমকে আমি লাভবান করব। এখানে শর্ত কি? যে এই ব্যবসায় যদি আমি লস খাই তাহলে এটা আমার ঘাট থেকে যাবে, ওই এতিমের ঘাট থেকে যাবে না। এই শর্তে আপনি এতিমের মালে হাত দিতে পারবেন, তাহলে এতিমের মালে হাত দেওয়ার অনুমতি নেই। আল্লাহ সূরা নিসার দ্বিতীয় পৃষ্ঠা বলেন ওয়ালা তাকুলু মালাল ইয়াতীম ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলছেন যারা এতিমদের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করে তারা তাদের পেটের মধ্যে আগুন ঢুকায়, আগুন। এই সম্পত্তিগুলা আখেরাতে যাবে তাদের পেটের মধ্যে অটোমেটিক, জাহান্নামের ফয়সালা এখনো হয় নাই, কবরে যাওয়ার সাথে সাথেই পেটে ওই সম্পত্তিগুলো কি হয়ে যাবে? আগুন হয়ে যাবে। এই জন্য খুব ভয়াবহ একটা জায়গা, এই জায়গাটা থেকে দূরত্ব বজায় থাকতে হবে। উপকার না করতে পারি অন্তত তার জন্য আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। আর স্বাভাবিকভাবে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন আম্মুর রজলি সিনহু আবি, চাচা বাপের মতো। আমার ভাই মারা গেছে তো ভাইয়ের সন্তানগুলো আমার সন্তানের মতোই লালন পালন করতে হবে, কারণ সে তো আমাকে, আল্লাহ রসুল বলছে তার সাথে আমার সম্পর্ক হচ্ছে বাপ ছেলে। চাচা মারা যাওয়ার পরে, বাপ মারা যাওয়ার পরে চাচা হচ্ছে বাপের মতো, তো চাচাও ওই ভাতিজাকে নিজের সন্তানের মতোই দেখতে হবে। কিন্তু এটা আমাদের সমাজে নেই, একদমই নেই। বরঞ্চ ওই ভাতিজা যে সম্পত্তি পাওয়ার কথা, ভাই মারা যাওয়ার কারণে ওই সম্পত্তি থেকেও তাকে বঞ্চিত করা হয়। এটা যেন না হয়, খুব সতর্ক থাকতে হবে। একটা মানুষ বাইসা থাকার জন্য কত লাগে, কত টাকার প্রয়োজন হয়? ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, তোমরা কোনো মুশরিকা নারীকে ততক্ষণ পর্যন্ত বিবাহ করতে পারবে না যতক্ষণ না সে ঈমান না আনে। এই আয়াতের একটা ঘটনা তাফসীরের মধ্যে আসছে। আল্লাহ রাসূল একবার ওই সুলহ হুদাইবিয়ার যে চুক্তি হয়েছিল যে মক্কা থেকে কেউ মদিনায় গেলে তাকে আর ফেরত পাঠানো হবে না, পরবর্তীতে এই চুক্তিনামা যেটা, চুক্তিনামাটা তারা ভঙ্গন করার কারণে ভঙ্গ করার কারণে আল্লাহ তাআলা সূরাতুত তাওবার মাধ্যমে তাদের চুক্তিটা ভঙ্গ করছেন। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে যে অঙ্গীকার করা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল ওই অঙ্গীকার থেকে মুক্ত। আর ইসলামের বিধানও এটা, আপনি কারোর সাথে চুক্তি করছেন, সে যদি চুক্তি ভঙ্গ করে তখন আপনি ভঙ্গ করতে পারবেন, এর আগ পর্যন্ত আপনি চুক্তি ভঙ্গ করতে পারবেন না। তো মুশরিকরা যখন সর্বপ্রথম চুক্তি ভঙ্গ করছে, আল্লাহ তাআলা সূরাতুত তাওবা নাযিল করছেন যে চুক্তি ভঙ্গ। এবং সূরাতুত তাওবা এমন একটা সূরা যে সূরা শুরুতে কি নেই, বিসমিল্লাহ নেই। কেন? এটা তো চুক্তি ভঙ্গ হইতেছে, তো চুক্তি ভঙ্গের ক্ষেত্রে আল্লাহর রহমত দিয়ে কি করবে? এটা তো চুক্তি ভঙ্গ, মুশরিকদের সাথে চুক্তি ভঙ্গ হইতেছে, এই জন্য এখানে বিসমিল্লাহ আনা হয়নি। আল্লাহ রসুল মদিনা থেকে একজন সাহাবী মারসাদ মারসাদ নামে এক সাহাবীকে মক্কায় পাঠাইলেন গোয়েন্দা টিম হিসাবে, গোয়েন্দা সংস্থা। চিন্তা করেন, চোদ্দশো বছর আগে রাসূলের মাথার মধ্যে এই জিনিসগুলো আসছে, এখন এই যুগে এসে আমরা এগুলো চিন্তা করতে পারি না। এখন গোয়েন্দা বললেই আমরা বুঝি যে এটা আমেরিকার একটা টিম হবে, বিধর্মীদের একটা টিম হবে, মুসলমানদের ভিতরে গোয়েন্দা ঢুকায় রাখছে। আর বাস্তব তাদের গোয়েন্দা সংস্থার যে টিমগুলো আছে, এই খ্রিস্টান মিশনারিগুলো বাস্তবায়ন করতেছে, মুসলমানদের লেবাস ধইরা মুসলমানদের মসজিদে ইমামতি করতেছে, এমন ঘটনা ঘটছে।
মুসলমান লেবাসে মুসলমানদের মসজিদে ইমামতি করছে, ধরা পড়ছে যেগুলো এগুলো না জানছি, কত অসংখ্য আছে যেগুলো ধরা পড়তেছে না। বিশেষ করে এই পার্বত্য অঞ্চলগুলোতে এই ঘটনাগুলো খুব বেশি ঘটতেছে। এবং পার্বত্য অঞ্চলটা কত সেন্সিটিভ, আমাদের রাষ্ট্রের ভূখণ্ডের দিক থেকেও সেন্সিটিভ এবং দ্বীন ইসলামের দিক থেকেও অনেক কঠিন একটা হুমকির মুখে এই পার্বত্য অঞ্চলটা থাকে। রাজনৈতিকভাবে এটা আলাদা করতে চাইতেছে, আর খ্রিস্টান মিশনারিগুলা এই এটারে বিধর্মী করানোর একটা ক্যাম্প, তাদের বিভিন্ন জায়গায় জায়গায় ক্যাম্প তৈরি করা আছে, কিন্তু তাদের বিপরীত একটা ক্যাম্প মুসলমানরা তৈরি করবে এই আনে। আমরা বান্দরবন গেছিলাম, এক লোকের ঘটনা, এই লোক অষ্টমবার আমাদের হাতে মুসলমান হয়েছে, অষ্টমবার মানে মুসলমান হয়, আবার খ্রিস্টান মিশনারি গেলে টাকা দিলে আবার সে খ্রিস্টান হয়ে যায়, আবার মুসলমান হয় আবার খ্রিস্টান হয়ে যায়। আল্লাহ, খুব কঠিন অবস্থা পার্বত্য অঞ্চলগুলার। তাই একজন মারসাদ নামে একজন সাহাবীকে আল্লাহ রসুল পাঠাইলেন, তুমি যাও মক্কায় যারা মুসলমান হবে তাদেরকে নিয়ে আসবা, মদিনার দিকে রাহবারি করবা। তো মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পরে উনি যখন মুসলমান হন নাই, যখন বিধর্মী ছিলেন, খ্রিস্টান ছিলেন, মুশরিক ছিলেন, তখন একটা নারীর সাথে তার সম্পর্ক ছিল। ওই নারীর নাম আসছে এনাক, অনুকূল মানে গর্দান, গর্দান থেকে এনাক। তো ওই নারী মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিনা ফেলছে। তো চিনা, খ্রিস্টান নারী, তাদের তো ধর্মে ফ্রি মিক্সিং আছেই। এখন মুসলমানদের সন্তানরা মাশাআল্লাহ স্কুল ভার্সিটিগুলা, আলিয়া মাদ্রাসাগুলাতে অবাধ মিলামেশা, ফ্রি মিক্সিং চলতেছে। অথচ এটা আমাদের মুসলিম সমাজের কোনো সময় কোনো কালেই কালচার ছিল না আজ পর্যন্ত, ইসলাম আসার পর থেকে এই পর্যন্ত কোনো সমাজে কোনোদিন মুসলমানদের এই কালচার কোনো সময় আসে নাই। এটা সর্বযুগেই বিধর্মীদের একটা কালচার ছিল, ফ্রি মিক্সিং। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির যে আন্দোলন ছিল, নারী শিক্ষা বিরোধী আন্দোলন ছিল না। নারী শিখবে, নারী অবশ্যই শিখবে, নারী ব্যবসা করবে, নারী সব কিছু করবে, ইসলাম নারীকে অধিকার দিছে। তবে সহশিক্ষা যেটা, এটার বিরোধী ছিল। আমরা এখনো বলি শিক্ষার বিরোধী না, নারী অবশ্যই শিখবে, সে সব কিছু সমস্ত জ্ঞান তার শিখতে হবে। আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন, আল্লাহ রসুলের প্রথম বিবি। ইসলাম এগুলাকে সাপোর্ট করে, তবে এগুলা সহশিক্ষা না, একসাথে না, নারী আলাদা শিখবে, পুরুষ আলাদা শিখবে, এই এটার বিরোধী ছিলেন। তো হুজুরের নাম দিয়েছেন তেতুল হুজুর। তো মুশরিকা এনাক এনাক ওই মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তুমি একটু কাছে, তুমি একটু আড়াল হও, গোপন হও, আমি তোমার সাথে কথা বলবো, প্রেম আলাপ করবো। তো মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আগেই যাইছিলাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম আমাকে এটার অনুমতি দেয় না, এটা আমি কোনো অবস্থাতেই করতে পারবো না। এই জায়গাটাতে সাহাবী আর আমাদের ভিতরে ব্যবধান। তারাও ঈমান আনছে, আমরাও ঈমান আনছি, কিন্তু আমরা ঈমান আনার পরে কুফরি কাজ, ঈমান আনার পরে অন্যায় কাজ, গুনার কাজকে গুনাই মনে হয় না। আমরা মনে করি কি আল্লাহ তাআলা তো মাফ করিয়ে দিবেন, আল্লাহ শয়তান বানাইছেন কি লেগে আমি যদি গুনাহ না করি, আমাদের মনে হয় এটা। কিন্তু সাহাবীদের মনের ভিতরে কি ঈমান আনছি মানে কুফরি কোনো প্রথা, কুফরি কোনো কাজ আমার দ্বারা এটা অসম্ভব।
ওনারা বুঝছেন ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, আর আমরা বুঝছি মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানেই তো মুসলমান। আমি সুদের কারবার করলেও আমি কি মুসলমান, আমি জেনা করলেও আমি কি মুসলমান। আল্লাহ। তো মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অস্বীকৃতি জানালো, তখন এই এনা এই নারী ওই বখাটে নেতা তেতা দিয়া এই মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব কঠিন মারধর করছে। তো পরে মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মক্কা থেকে মদিনার পথে যাচ্ছে, তখন এনাক পথের মধ্যে দাঁড়ায় বলছে যে মারসাদ, তোমাকে মারার মূল কারণ হলো আমি তোমাকে চাই, তোমাকে মারার এই নয় যে তোমাকে আমি ওই ঘৃণা করি বা তোমাকে অত্যাচার করলাম, কোনো প্রতিশোধ নিলাম, এমন নয়। আমি তোমাকে চাই, আজও চাই, ভবিষ্যতেও চাই। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে মানুষ ছিলেন হিসাবে ওনার দিল একটু নরম হয়ে গেল। উনি মদিনায় গেলেন, যাওয়ার পর আল্লাহর রসুলকে প্রস্তাব করলেন। দেখেন মানে রাসূলের সাথে কি পরিমাণ গভীর সম্পর্ক সাহাবীদের, যে কোনো কথা অনায়াসে এসে রাসূলকে বলে দিতেন, যে কোনো সমস্যা। আল্লাহ আর সাহাবীরা এই সমস্ত সমস্যাগুলো আল্লাহ রাসূলের সামনে তুলে ধরছেন বলেই আজকে আমাদের জন্য ইসলাম এত সহজ হয়েছে। সাহাবীরা যদি শরম পাইতেন, এই বিধানগুলো যদি না বলতেন, তা আমাদের জন্য ইসলাম অনেক কঠিন হয়ে যেত। আয়েশা বলে যে ইয়া রাসূলুল্লাহ, এভাবে এভাবে মুশরিক একটা নারী আমার খুব পছন্দের ছিল, সে আমাকে এই প্রস্তাব দিল। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, লা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, তোমরা কোনো মুশরিক নারীকে ততক্ষণ পর্যন্ত বিবাহ করতে পারবে না হাত্তা ইউমিন, যতক্ষণ না সে ঈমান না আনে। ঈমান আনার পরে তাকে বিবাহ করতে পারবে, ঈমান আনার আগে তাকে বিবাহ করার অনুমতি নেই। ওয়ালা আমাতুম মুমিনা, আল্লাহর অবস্থানটা দেখেন, ওয়ালা আমাতুম মুমিনা খায়রুম মিন মুশরিকা, একজন মুমিনা, মুমিন বাদী, স্বাধীন ব্যক্তি না, বাদী, বাদী খায়রুম মিন মুশরিকা, মুশরিক স্বাধীন মহিলার চাইতে বেটার। ওয়ালাউ আজাবাতকুম, যদিও মুশরিক নারী তোমাদেরকে কি করে, আকৃষ্ট করে। আর তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার সৌন্দর্য দিছে, তারা সৌন্দর্য প্রকাশ করে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, কাফেরদের জন্য দুনিয়া এটা বালাখানা। তো কাফেরদের জন্য যদি দুনিয়া বেহেশত হয়, তাহলে দুনিয়ার মধ্যে হুর লাগবে না, এই জন্য হুর টুর যা আছে সব কাফেরদেরকে দিয়ে দিছে। সৌন্দর্য তাদের মধ্যে থাকবে, আর আমাদের সৌন্দর্য আখিরাতের জন্য বরাদ্দ। ওয়ালা তুনকিহুল মুশরিকাতি মুশরিকিনা হাত্তা ইউমিনু, এমনি ভাবে বিধান শুধু পুরুষের ক্ষেত্রে না, নারীদের ক্ষেত্রে একই বিধান। তারা ততক্ষণ পর্যন্ত কোনো মুশরিক পুরুষকে বিবাহ করতে পারবে না যতক্ষণ মুশরিক ঈমান না আনে। ওয়ালা আব্দুম মুমিন, এবং একজন মুমিন গোলাম খায়রুম মিন মুশরিক, একজন মুশরিক স্বাধীন ব্যক্তির চাইতে বেটার। ওয়ালাউ আ'জাবাকুম, যদিও নারীদেরকে কোনো মুশরিক পুরুষ আকৃষ্ট করে। উলাইকা ইয়াদউনা ইলান নার, এই মুশরিকরা সবসময় তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকে, সবসময় জাহান্নামের দিকে ডাকে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি, আর আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত এবং মাগফিরাত, ক্ষমার দিকে ডাকেন তার আদেশে। এটা ঘটনা মনে পড়ল, এই মুসলমানের হাসি একটা বই আছে, বাচ্চাদেরকে পড়তে দিবেন, খুব সুন্দর সুন্দর গল্প আছে ওটাতে। মুসলমানের হাসি অনেকগুলো সিরিজ আছে।
মুসলমানের হাসি এই বইটাতে মনে হয় লিখছে একটা ঘটনা। এক বুজুর্গ ছিলেন, একজন এক মসজিদের ইমাম ছিলেন। তো উনি এক খ্রিস্টান নারীকে বিবাহ করছেন। বিবাহ করার পর খ্রিস্টানদেরকে আবার পুড়ে না, খ্রিস্টানদেরকে ওই এইরকম পিলার গাড়ে যে খাম্বা গর্ত করে যে, খ্রিস্টানদেরকে ওই গর্তের মধ্যে ঢুকায় দেয়, হিন্দুদেরকে পুড়ে, হিন্দুদের লাশ পুড়ে ফেলে, খ্রিস্টানদেরকে পুড়ে না। খ্রিস্টানদের ধর্মে ক্যাথলিক যেটা, প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্টটা হচ্ছে নতুন, মানে খ্রিস্টান ধর্ম ধ্বংস করছে যেটা প্রোটেস্ট্যান্ট মানে মুনাফিক আর কি। আর ক্যাথলিক মানে হচ্ছে পুরাতন, যারা তুলনামূলক যতটুকু আসমানি কিতাবের অনুসরণ করে। এই ক্যাথলিক তাদের ইয়া হচ্ছে এই গর্ত করে, গর্তের ভিতরে কি করে লাশটা ঢুকায় দেয়, একদম সোজা খাড়া করে খাড়া করে ঢুকায় দেয়, উপর থেকে মাটি দিয়ে দেয়। তো এক মসজিদের ইমাম উনি এক খ্রিস্টান নারীকে বিবাহ করছিলেন। বিবাহ করার পরে ওই খ্রিস্টান নারী মূলত ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে একজন ইমামকে বিবাহ করছে, খ্রিস্টান নারী। আল্লাহর হাতে ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা ইলা দীনিক, দিল কার হাতে? আল্লাহর হাতে। দিল আল্লাহ তাআলা কার কখন কোন দিকে ঘুরে দেয় ঠিক নেই। তা আল্লাহ তাআলা ওই মুশরিক নারীটাকে কবুল করছিলেন বিদায় ইসলামের জন্য। সে আকৃষ্ট হয়ে এক ইমামকে বিবাহ করছিল। তো প্রতিদিনই প্যারা দিত যে আমাকে ইসলামিক পদ্ধতিতে আপনি বিবাহ করেন। তো হুজুর এদিক সেদিক ঘুরে দেয়। এটা একটা গল্প, যেভাবে কিতাবে পড়ছি ওভাবে বলা। ওই যে আল্লাহ তাআলা বলছেন যে তারা জাহান্নামের দিকে ডাকে আর আল্লাহ জান্নাতের দিকে ডাকে। তো প্রতিদিনই বলতো আমাকে ইসলামিক পদ্ধতিতে আপনি বিবাহ করেন, তারপরে আমাকে আপনি এটা করেন ওটা করেন, ইসলাম ধর্ম শিখান, সূরা শিখান, কোরআন শরীফ শিখান। তো হুজুর নাকি প্রতিদিনই বলতো আরে এটা করা যাবে, করা যাবে, করা যাবে, করা যাবে। একটা সময় ওই নারী মারা গেছে, মুশরিক নারীটা মারা গেছে। মুশরিক নারী যেদিন মারা গেছে তার দুই দিন পরে হুজুরও ইন্তেকাল করছে, ইমাম। কোন এক কারণে ইমামের কবরটা মাসখানেক পরে যখন হস্তান্তর করতে গেছে তখন দেখে যে ওই ইমামের কবরের মধ্যে ওই মুশরিক নারীর লাশটা ইমামের কবরে। তো মানুষ আশ্চর্য হয়ে গেছে যে ইমামের কবরে কেন এটা আসবে। তো ওই মুশরিক নারীকে যেখানে এই খ্রিস্টানদের চার্চ না কি বলে ওইটাতে যেখানে দাফন করা হয়েছে ওখানে যায় দেখতেছে ওই ইমামের লাশ ওখানে দাঁড় করানো। তো আল্লাহ তাআলা দেখেন দিলের অবস্থা। ইমাম হিসেবে তো ওনার করণীয় ছিল ইসলামিক পদ্ধতিতে বিবাহ করে তাকে ইসলাম শেখানো, কিন্তু ওই নারীর খুব আগ্রহ ছিল, হুজুর কোনো কারণবশত হয়তো আপনাদের মধ্যে খুব মেজাজ তৈরি করতে পারে নাই, দ্বিতীয় বিয়ে করছে। কালকে সভাপতি সহ সফর একটাতে গেছি, আলহামদুলিল্লাহ একদম ডাকছে, কয়েকটা না তিনটা করবো। তা আমিও বললাম যে ঠিক আছে সাক্ষী হিসাবে আসি। এতদিন আমি দ্বিতীয় বিয়ের কথা কইছি তা আমার বিরোধিতা, এখন দেখি যে আল্লাহ ওনারে কবুল করছে।
না,
আপনারা সবাই আমিন বলেন।
যখন ভাইকে তিনজন হচ্ছে আর কয়েকজন হুজুর বলে বিয়ে করতে চান না, তো এগুলো দেখুন আমরা বাঘ হইলাম।
আচ্ছা, আল্লাহ কবুল করুক।
তো এই পরিস্থিতি তৈরি করতে পারে নাই হয়তো ওই ইমাম কি করে নাই, সামাজিকভাবে তাকে বিবাহ করে নাই, ইসলামিক পদ্ধতিতে বিবাহ করে নাই, লুকায় লুকায় থাকতো। কোরআন শরীফ মস্ক করাতে গেলে তো পাশের বাড়ির লোক শুনবে। এই কারণে তার আখেরাত শেষ হয়ে গেছে এই দুনিয়ার সামান্য জিনিসের কারণে। তো এই সমস্ত আযাবগুলো আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখান। এই চিটাগের এক ওসি সাহেব ওনার ভগ্নিপতিকে কবরে রাখছে, রাখার পর ওই দাফন কাফনের পরে ওনার মানি ব্যাগ পড়ে গেছে। আমি একদম সরাসরি ওনার মুখ থেকে শোনা, মানি ব্যাগ পড়ে গেছে। ওই মানি ব্যাগের মধ্যে জরুরি তথ্য ছিল। যখন কবরে রাখছে, রাখার পরে এখনো বাঁশ টাশ বিছায়নি, উনি মানি ব্যাগটা নিছেন, নিয়ে বাঁশ বিছানোর আগেই কবরের মাটি অটোমেটিক ভাবে ওই মূর্তিটাকে আঁকড়ায় ধরছে, চাপ দিয়ে ধরছে। ওই ওসি সাহেবের পা ভিতরে ছিল, উনি বলেন যে আমি আর পা বের করতে পারিনি, পা মাটি একদম টাইনা নিচে নিয়ে গেছে। কিছু কিছু মানুষকে মাটি খুঁজে, এগুলোর সুযোগ পাইলে মানে আল্লাহর আদেশ চলে আসে, কিসের কবরে দাফন করবে মানুষ চল্লিশ কদম পার হয়ে যাবে, এতটা ধৈর্য মাটি ধরে না। এটার মাটিতে রাখতে দেরি, সাথে সাথে মাটি চাপ দিয়ে ধরছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন উলাইকা ইয়াদউনা ইলান নার, এই সমস্ত মানুষগুলো, এই মুশরিকরা তোমাদেরকে ডাকে জাহান্নামের দিকে। মুশরিক বলতে মনে রাখবেন বর্তমানে পৃথিবীতে ধর্ম একটাই, এটার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আর দুনিয়াতে অবশিষ্ট নাই। আহলে কিতাব বলতে এটা রাসূলের যুগে ছিল, এখন আর নাই। আমাদের গত ফেসিবাদী আমলের প্রধানমন্ত্রী তার ছেলেকে বিবাহ দিয়েছে এক আহলে কিতাবের সাথে, ছেলের বিয়ে হয়েছে এক আহলে কিতাবের সাথে। তা আহলে কিতাব কি আছে? ধর্ম কয়টা? একটা, মুসলিম। মুসলমান এখন অন্য কোনো ধর্মের কোনো কারোর সাথে বিবাহ করতে পারে না। তো সে মুসলমান হয়ে আহলে কিতাব নাম দিয়ে বিবাহ করছে, মূলত আহলে কিতাব না, ওটা হচ্ছে কি? মুশরিক। আল্লাহ ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি, আল্লাহ তাআলা ডাকেন জান্নাতের দিকে এবং মাগফিরাতের দিকে। ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদর্শনগুলোকে স্পষ্ট করেন যাতে তোমরা শিক্ষা অর্জন করো। এই যে দেখেন মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এই খ্রিস্টান মহিলার প্রতি একটু আকৃষ্ট হয়েছিলেন। আয়েশা আল্লাহ রাসূলকে বলছেন আপনি এটাকে দোষ হিসাবে দেখার সুযোগ নেই, এটা সাহাবীদের দোষ বলারও সুযোগ নেই। ওনার ব্যাপারে কোরআনের আয়াত নাযিল হয়েছে, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিতেছে। আমি চোদ্দশো বছর এসে পরে এসে আমি কি হয়ে গেছি যে আমি সাহাবীদের ভুল ধরি? ওনাদের শানে আয়াত নাযিল হয়েছে, কোরআনের আয়াত নাযিল হয়েছে। ওনাদের এক একটা ভুলের কারণে, যেগুলো ভুল হয়েছে এক একটা ভুলের কারণে আমাদের জন্য ইসলামের অনেক বিধান আল্লাহ সহজ করে দিয়েছেন। তাহলে এখানে তাদের এহসান হওয়া দরকার, মোহসিন হওয়া দরকার যে তারা আমাদের উপরে কি করছে, এহসান করছে। সেখানে আমি তাদের ভুলগুলো ধরা এটা শোভা পায় না। আল্লাহ।